আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা শিখতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। গত ভিডিওতে আমরা পাঁচ নম্বর পর্ব জেনেছিলাম, আজ আমরা ছয় নম্বর পর্ব জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচা আবু তালেবের কাছে যাওয়ার পর আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলেন। তখন আবু তালেব বলেন, আমার ভাতিজা তো আলহামদুলিল্লাহ একটু একটু বড় হয়েছে, আমাদেরও যখন অনেক অভাব অনটন, শুনেছি আরবে কোরাইশদের সিরিয়াতে ব্যবসা বাণিজ্যের একটা সুযোগ সুবিধা আছে। আবু তালেব চিন্তা করলো, আমি সেখানে যাব, সাথে করে আমার ভাতিজাকেও নিয়ে যাব। তখন তিনি শ্যাম দেশে রওনা হলেন। সাথে আরও অনেক লোক গিয়েছেন, তার মধ্যে মক্কার লিডারও ছিল। সিরিয়াতে যাওয়ার আগে প্রতিমধ্যে বাহিরা নামক একজন ধর্মযাজকের সাথে দেখা হয়ে যায়। তখন ওনারা বসে বিশ্রাম নিতেছেন, সেখানেই বাহিরা ছুটে আসেন। এর আগে কোরাইশদের অনেক লোক সিরিয়াতে আসা যাওয়া করত। বাহিরা তাদেরকে দেখত, কিন্তু এত গুরুত্ব দিতেন না। বাহিরা মনে মনে ভাবেন, এই কাফেলাতে একটা মূল্যবান কিছু আছে। তখন তিনি তাদের কাছে আসেন এবং দেখতে পেলেন একজন সুদর্শন কিশোর বা যুবক, তার প্রতি তার চোখ আটকে গেল। তিনি হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এক নজরে তাকিয়েছিলেন এবং কাছে এসে শক্ত করে হাতটা ধরে বললেন, এই তো সারা বিশ্বের লিডার হয়ে যাবে, সাইয়্যিদুল আলামিন হয়ে যাবে। রব্বুল আলামিন তাকে নবী রসুল করে পাঠালেন, পুরো বিশ্বের রাসূল করে পাঠালেন। আবু তালেবের সাথে আরও যত লিডার ছিলেন ওরা বললেন, ওরে বাবারে, তুমি এত খবর কই পাইলা? তখন বাহিরা আরও বলে, তোমরা যখন আকাবা এলাকা থেকে রওনা করে দিয়েছিলে, অর্থাৎ সিরিয়া এলাকা থেকে একটা পাহাড় অতিক্রম করে যখন এই এলাকায় ঢুকলে, তখন থেকে আমি নোটিস করেছি যে যত রকমের গাছ, পাথর ইত্যাদি আছে সবগুলো সেজদা করছে। এবং আমার নলেজ অনুযায়ী আমি যতটুকু বুঝেছি, কোনো নবী রাসূল আসলে তাদেরকে এইভাবে সেজদা করা হয়, আর নবী রাসূল ছাড়া তারা কাউকে সেজদা করে না। আর আমি আরও ভালো করে কনফার্ম হয়েছি, তার কাপড়ের ফাঁক দিয়ে তার ঘাড়ের নিচে পিঠের মধ্যে একটা নবুয়তের ছিল দেখার চান্স পেলাম, একটা জন্মদাগের মতো। বাহিরা সেখানে কথা বলে, তখন সে তার নিজের আস্থানায় চলে আসলো এবং কিছু খাবার তৈরি করলো।
বাহিরা খাবার নিয়ে যখন তাদের কাছে এসেছেন তখন দেখেন যার জন্য খাবার এনেছেন তিনি এ নাই। তখন বাহিরা জিজ্ঞাসা করলেন, যে যুবকটাকে দেখেছিলাম তিনি কোথায় গেল? তখন তারা বললেন, আমাদের উটগুলো দেখাশোনা করার জন্য পাঠিয়ে দিয়েছি। তখন বাহিরা বলল, তাকে নিয়ে আসো, আমি তো তার জন্য খাবার নিয়ে এসেছি। যখন তিনি আসতেছেন দুপুরবেলা ভরা রোদের মধ্যে, তখন তারা দেখে ওনার মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া হয়ে ওনাকে ছায়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। এবং নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার কাছে এসে পৌঁছে গেলেন, তখন বাহিরা দেখতে পেলেন তারা যে গাছের ছায়ার নিচে বসেছিল সেই গাছের ছায়া তাদের থেকে সরে গিয়ে নবী মুহাম্মদকে ছায়া দিতে লাগলেন। বাহিরা আরও বলেন, তোমরা দেখতে পাচ্ছ না গাছের ছায়া তোমাদের দিক থেকে ওনার দিকে চলে গেলে? তখন সে তাদেরকে লক্ষ্য করে বলল, এই স্পেশাল বালক যুবককে এই স্পেশাল বালক যুবক যে তোমাদের সাথে আছে, খবরদার সেই কিছুতেই যেন রোমদের এলাকায় না যাইতে পারে, এবং তোমরাও খ্রিস্ট সম্প্রদায়ের এলাকায় যাইও না, কারণ তারা যদি জানতে পারে আখেরি মোহাম্মদ চলে এসেছেন, তখন তারা সাথে সাথে ওনাকে মেরে ফেলবেন। তারা চরমপন্থী খ্রিস্টান। এইসব কথা বলার মাঝখানেই দেখতে পেলেন ষাটজন লোক চলে এসেছেন। তোমরা কি কারণে এসেছ? তখন তারা বললেন, রোম সম্রাট বলেছেন এই মাসে একজন নবী আগমন করবেন এবং চতুর্দিকেই লোক লাগিয়েছেন তার খোঁজ নেওয়ার জন্য। তখন বাহিরা বলেন, আল্লাহ যদি কাউকে নবী হিসাবে পাঠান অথবা নবী বানান, তোমরা কি সেটা আটকাতে পারবে? না, পারবো না। তখন বাহিরা সিদ্ধান্ত নিলেন সামনে আর না গিয়ে নবী মুহাম্মদকে নিয়ে ফিরে যাওয়ার জন্য। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।